নমস্কার বাংলা গল্প ঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন শুরু করছি আজকের গল্প পাঠ সুচিত্রা ভট্টাচার্যের লেখা দুই নারী প্রথমটা দেখে চিনতে পারেনি অত সে পারার কথাও নয় কুড়ি বছর আগে যে মুখ একবারই দেখেছিল মাত্র যে মুখের একটাই শুধু ছবি লুকানো আছে তার কাছে সেই মুখ চিরকালের মতো হৃদয়ে গেঁথে থাকলেও এ মুখের সঙ্গে সে মুখের মিল পাওয়া কঠিন হঠাৎ দেখে মনে হয় দুপুরে কোনো গরিব দুঃখী সাহায্যের জন্য এসেছে বুঝি প্রায় যেমন আসে সেই রকমই জীর্ণ শীর্ণ চেহারা চোখের তলায় ঘন কালো ছোপ ভাঙা লম্বাটে মুখ গায়ের চামড়া খসখসে খসে কণ্ঠার হাড় দুটো বিকট রকম উঁচু হয়ে আছে মাথা ভরা রুক্ষ চুল এলোমেলো ক্ষয়াটে শরীর ঘিরে ছড়ানো হলুদ পার সাদা তাঁতের শাড়িটারও দশাও দিনহীন তবু সবকিছুর সত্ত্বেও মহিলার মুখে চোখে এক ধরনের আভিজাত্য আছে বোঝা যায় অবস্থার ফেরেই দরজায় দরজায় ঘুরতে হচ্ছে মহিলাকে অত সে জিজ্ঞাসা করল কি চাই ক্লান্ত মুখে শুকনো হাসি ফুটল আমাকে চিনতে পারছেন অত সে খেলো খেলো সামান্য না মানে ঠিক কে বলুন তো আমি তন্দ্রা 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 ছোট্ট এক নাম দুটো মাত্র শব্দ তো এখনো এতদিন পরও কি তীব্র বিষ তাতে অত সে নতুন করে সেই বিষ ছোবল যেন খেল প্রায় সঙ্গে সঙ্গে ছিটকে সরে গেছে কয়েক পা এতক্ষণ কেন পারেনি সেই তো হ্যাঁ সেই ওই তো সেই নীলচে চোখ নীলচে নয় কটা ওই তো দিগন্তের আকাশের মতো সেই নতমুখী দৃষ্টি মাখা ওই তো অতসের সব অহংকার পিষে দেওয়া পাতলা টেপা ঠোঁট ঠোঁটের কোণে ছোট্ট বাদামি তিল সবই তো রয়েছে অতসের গলা আপনা আপনি কঠোর হয়ে গেল তুমি তুমি কি জন্য এখানে এসেছ তন্দ্রা ঢোঁক গিলল শুকনো হাসিটা ঠোঁটে লেগেই আছে আপনার কাছে একটু দরকারে এসেছিলাম তোমার সাহস তো কম নয় তন্দ্রার কলায় তবু কাতর রণু নয় একটু যদি সময় দেন আমার সময় নেই তুমি এখন আসতে পারো অত সে মুখের উপর দরজাটা বন্ধ করে দিয়েছিল প্রায় আচমকা তন্দ্রা ভোল পাল্টেছে অত সেকে স্তম্ভিত করে দিয়ে আধ পাল্লা দুটো চেপে ধরেছে শক্ত হাতে আমি কিন্তু ফিরে যেতে আসিনি আপনার সঙ্গে কথা বলতে এসেছি আমি তোমার সঙ্গে একটা কথাও বলবো না তাতে লাভ হবে না তন্ত্রার গলার আওয়াজ অসম্ভব শান্ত অথচ কি উদ্ধত আজকে না শুনলে আমি বার বার আসবো বার বার আসবো সেটা নিশ্চয় আপনি চাইবেন না দরকার হলে আপনার ছেলের কাছেও যেতে পারি আমি অতসীর এবার বাকরোধ হওয়ার পালা তন্ত্রা কি অতশীকে ভয় দেখাতে এসেছে এতদিনকার গোপন কথাগুলো সব ফাঁস করে দেওয়ার ভয় কি বা বলতে চায় এখন এতদিন ছিলই বা কোথায় অতসের বুকের ভেতরটা আচমকা হু হু করে জ্বলে উঠল অনেক কষ্টের সংযত করল নিজেকে গলার কঠিন ভাবটাকে তবু কাটানো গেল না তুমি কি ব্ল্যাকমেল করতে এসেছো আমাকে তন্ত্রার মরিয়া ভাব যেমন দুম করে এসেছিল তেমনই দুম করে মিলিয়ে গেছে দরজার পাল্লা ধরে থাকা তার দুটো হাতে ক্রমে শিথিল হয়ে এলো উত্তেজনায় হাঁপাচ্ছে হাঁপড়ের মতো হাঁপাতে হাঁপাতে মাথা নাড়ল দুদিকে অদসীর চোখ তবু তীক্ষ্ণ কি চাও এবারও দুদিকে মাথা নাড়ছে তন্দ্রা দরজা ছেড়ে পাশের দেওয়ালটাতে ঠেস দিয়েছে ঘামছে অসম্ভব শেষ চৈত্রের ঝাঁঝা রোদে বোধহয় হেঁটে এসেছে এতটা পথ সঙ্গে ছাতাটা তাও নেই ফর্সা মুখখানা টকটকে লাল একটু বসতে দেবেন মাথাটা ঘুরছে কখনো না বলতে কেউ অত সে চমকেছে তন্দ্রা সত্যি সত্যি টলছে গোটা শরীর কাঁপছে মৃদু মৃদু পড়ে যাবে নাকি একটা মানুষ সে যেই হোক না কেন তারই দরজায় অজ্ঞান হয়ে পড়ে থাকবে আর সে নিশ্চিন্তে দরজা বন্ধ করে দেবে তন্দ্রাকে দেখতে দেখতে মুহূর্তের মধ্যে কথাগুলো ভেবে নিচ্ছিল অতসি ভাবতে ভাবতে সিদ্ধান্ত নিয়ে ফেলল বিরস মুখে দরজা ছেড়ে দাঁড়িয়েছে এসো ভেতরে এসে বসো ঘরে ঢুকেই তন্দ্রা বসে পড়েছে সামনের সোফাটাতে জোরে জোরে শ্বাস নিচ্ছে হাঁপানি টাপানি আছে নাকি অতসি ঘরের কোনায় গিয়ে ফ্যান চালিয়ে দিল সুইচ বোর্ডের সামনে থেকেই জিজ্ঞাসা করল জল খাবে তন্দ্রা খুব আস্তে আস্তে মাথা নাড়ল বাইরের ঘর থেকে ভিতরে ঢুকে অত সে আবারও দ্রুত চিন্তা করে নিচ্ছিল একটু পরেই খুকুরা এসে পড়তে পারে খুকু আর তার শাশুড়ি ওদের সঙ্গে বিকেলে আজ বাবলার জন্য সম্বন্ধটা পাকা করতে যাবার কথা এক্ষুনি যদি ওরা এসে পড়ে তন্দ্রাকে দেখে খুকু যদি জানতে চায় কে মা কিংবা খুকুর শাশুড়ি অত সে কি উত্তর দেবে চিনি না তারই মধ্যে হয়তো তন্দ্রা সবিস্তারে পরিচয় দিয়ে দেবে নিজের দিতেই পারে তন্ত্রার মতো মেয়ের পক্ষে কিছুই অসম্ভব নয় ফ্রিজ থেকে জলের বোতল বার করে অত সে নিজের গলাতেই ঢেলে নিল খানিকটা এ সময় প্রতিদিন বাড়ি ঘর যেমন থাকে তেমনই নির্জন রাত দিনের কাজের মেয়েটা বোধহয় ছাদের ঘরে ঘুমোতে গেছে অত সে এখন রোজগার মতো একা একাই কবেই বা একা ছিল না স্বামী সংসার সন্তান সবকিছু থেকেও তো চিরকালটা একদম এক বেঁচে ছিল কতদিন আর শুধু মায়েরই থাকে জলের বোতল হাতে নিয়ে অত সে বাইরের ঘরে ফিরল লম্বা সোফায় শরীর ছড়িয়ে চোখ বুঝে পড়ে আছে তন্দ্রা রোগা শরীরটা গুটিয়ে কেমন ছোট হয়ে আছে এখনো কাঁপছে ধীর করে অতসী নজরে পড়ল তন্দ্রার চুলগুলো প্রায় সব গেছে মুখে দাগ পড়েছে বয়সের জন্য স্থির কত বয়স তন্দ্রার অতসির থেকে বেশ ছোট কম করেও বছর পাঁচেকের তো বটেই খুব বেশি হলেও তন্দ্রা এখন চুয়াল্লিশ কি পঁয়তাল্লিশ এর মধ্যে এত বুড়িয়ে গেল কি করে কিসের অভাব টাকা পয়সার না সঞ্চয়ের অতসি বুঝতে পারছিল না পারছিল না বলেই আরও রাগ বাড়ছিল তার সঞ্চয়ের অভাবে কেন হবে সঞ্চয়ের অভাবে যদি কারোর ক্ষয়ে যাওয়ার কথা থাকে সেটা তো রে অথচ অতসী এই পঞ্চাশেও দিব্যি সুস্থ সবল তাকে দেখে কেউ বলবে না তার মেয়ের বিয়ে হয়ে গেছে ছেলের বিয়েও হব হব অতসী টেবিলে জলের বোতলটা রেখে আলতো ধাক্কা দিল তন্দ্রাকে কি হলো তোমার তন্দ্রা চোখ খুলল না দাঁত নিয়ে নিচের ঠোঁটে সজরে চেপে ধরে আছে শুনছ জল এনেছি তন্দ্রা তবুও নিশ্চল আদর্শের অস্বস্তি বাড়ছিল হঠাৎ করে এ আপদ কেন যে চেপে বসেছে ঘাড়ে তন্দ্রাকে মোটামুটি ভুলে গিয়েছিল সে মোটামুটি কেন পুরোটাই সঞ্জয় যতদিন বেঁচে সঞ্জয়ের সঙ্গে এই মহিলা মিশেছিল অতশীর প্রতিটি রক্তবিন্দুর সঙ্গে প্রতি মুহূর্তে বিপন্ন করে তুলতেই অস্তিত্বকে তীব্র অপমান আর যন্ত্রণায় যে কেটেছে কি তখনকার দিনগুলো সংশয়ের কাঁটা সর্বক্ষণ বুকে বিঁধতে থাকে এই বুঝি আজও সঞ্জয় ফিরলো না রাতে এই বুঝি ট্যুরে যাওয়ার নাম করে ফুর্তি করতে গেল তন্দ্রাকে নিয়ে তখনকার প্রতিটি দিনের কথা প্রতিটি রাতের কথা আমৃত্যু রয়ে যাবে অতস্বী বুকের গভীরে শেষের দিকে সঞ্জয় বলতো এখনো তুমি এক কথা নিয়ে ঘ্যান ঘ্যান করো কেন বলো তোমাকে গাড়ি বাড়ি আরাম এখনো আমায় তুমি একটু শান্তিতে থাকতে দেবে না অতসি ঝাঁঝিয়ে উঠতো এটাকে তুমি একটা ওই কথা বলছো চাই না আমার বাড়ি চায় না আমার সুখ আরাম আমি আমার সারাটা জীবন আমার ছেলে মেয়ে সব সবাইকে ছাড়খাড় করে দিয়েছো তোমরা তুমি আর ওই রাক্ষুশি মিলে ওফ সঞ্জয় চিৎকার করে উঠতো কি চাও তুমি খুলে বলো তো তুমি কি চাও আমি এই বাড়ি ছেড়ে চলে যাই সারা জীবনের মতো অত সেও চেঁচাতো তাই যাও না দিনের পর দিন এই মানসিক অত্যাচার আমি আর সহ্য করতে পারছি না অত সে হৃদপিণ্ড ধক ধক করে উঠল তাই কি অত তাড়াতাড়ি চলে গেল সঞ্জয় মাত্র পঞ্চাশে পা দিতে না দিতেই অফিস থেকে কর্মচারীরা সঞ্জয়ের ঠান্ডা শরীরটাকে বাড়িতে পৌঁছে দিয়েছিল নিজের অফিস ঘরে বসে কাজ করতে করতে বুকে ব্যথা বলে অজ্ঞান হয়ে যায় সঞ্জয় সেখানে সব শেষ স্বামীর নিধর দেহটার দিকে তাকিয়ে বুক ফেটে কাল আসতে চাইলেও কিছুতেই কাঁদতে পারেনি অতশী। পনেরো বছরের জমাট অভিমান তার সমস্ত জাগতিক অনুভূতিগুলোকে দুমড়ে মুচড়ে শেষ করে দিয়েছিল সবে ইঞ্জিনিয়ারিং পাশ করেছে তখন খুকু হায়ার সেকেন্ডারি দেবে বাবলা ঠিকমতো বাবার ব্যবসা দেখতে পারবে কিনা খুকুকে আরো বড় করতে হবে এসব ভাবনা চিন্তায় তন্দ্রা কখন ম্লান হয়ে গেছে অতশীর জীবন থেকে হয়তোবা সঞ্জয় ভাবতে সঞ্জয়ের মৃত্যুর পাঁচ বছর পর কেন চোখে জল আসছে অতশির সঞ্জয়ের জন্য মন কেমন করছে সঞ্জয় যেমনই হোক যেভাবেই থাকুক তবু তো ছিল অতস্বীর কাছে কেন অত তাড়াতাড়ি চলে গেল কে দায়ী তার অকাল মৃত্যুর জন্য অতসী নাকি ওই মহিলায় ওর জন্যই তো সঞ্জয় সে আজলা ভরে ঠান্ডা জল নিয়ে ছুঁড়ে মারল তন্ত্রার মুখে চোখে জলের ছোঁয়া পেয়ে তন্ত্রা নড়ে উঠছে চোখ মেললো ঘোলাটে নীল চোখে অতসির দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল কিছুক্ষণ ধীরে ধীরে চোখে ভাসা আসছে অতসি জলের বোতল এগিয়ে দিল তার দিকে মনে মনে বলল অনেক নাটক হয়েছে জল খাও খেয়ে বিদেই হও তন্দ্রা উঠে বসে পুরো বোতলে জল ঢেলে নিল গলায় আঁচল তুলে ঘাড় গলা মুছল নিশ্বাসের কষ্ট এখনো অল্প অল্প রয়েছে তা বোঝা যায় অতসির এক বিন্দুও মায়া এলো না মনে তীক্ষ্ণ গলায় প্রশ্ন করল শরীর ঠিক হয়েছে তন্ত্রা যেন বহু কষ্টে বসতে পারছে থেমে থেমে দুর্বল স্বরে বলল শরীরটা একদম ভালো নেই কথায় কথায় মাথা ঘোরে বুক ধরফর করে ডাক্তার বলেছে শরীরে নাকি রক্ত নেই বিশ্রী অ্যানিমিয়া অতসির একটু শুনতে ইচ্ছে করছিল না জলের বোতলটা সামনে থেকে সরিয়ে শোকেশের মাথায় রেখে দিতে দিতে বলল মিনিট পাঁচেক বিশ্রাম তো হয়ে গেল আরও দরকার তন্দ্রায় চকিত নিষ্ঠুরতায় থমকেছে মলিন মুখে তাকিয়ে রয়েছে অতসির দিকে কি দেখছো আপনাকে বোধহয় অসুবিধে ফেললাম তা ফেলেছ অত সে স্পষ্ট উত্তর দিল এক্ষুনি আমার আর মেয়ের শাশুড়ি এসে পড়বে তুমি যদি এখন চলে যাও চন্দ্রা ওঠার নামও করল না নির্জীব চোখ দুটো তার স্থির হয়ে আছে আপনার কাছে বড় বিপদে পড়ে এসেছিলাম খুব কষ্টে দিন কাটছে প্রথম বাক্যটা অত উচ্চারণ করেছিল না একদিন মান অপমান শিকে তুলে লজ্জার মাথা খেয়ে এই মহিলার কাছে বাধ্য হয়ে ছুটে যেতে হয়েছিল সেদিনও এই রকমই নীলচে চোখ উদাস তন্ত্রার অত সে বলেছিল বড় বিপদে পড়ে আমি তোমার কাছে এসেছি তুমি একমাত্র পারো সঞ্জয়কে আবার আমাদের কাছে ফিরিয়ে দিতে কথা দাও আজ থেকে কোনো সম্পর্ক রাখবে না সঞ্জয়ের সঙ্গে তন্ত্রা কথা দেয়নি ভাষা ভাষা চোখ দুটো ফিরিয়ে রেখেছিল অন্যদিকে অত সে তখন মরিয়া সবকিছু তখন যে ভেসে যেতে বসেছে সুখ শান্তি স্বামী সংসার ছেলে মেয়ে স্বপ্ন প্রেম সব সব কিছু দেখো তোমার এখনো বয়স আছে তুমি দেখতেও সুন্দরী ইচ্ছে করলে এখনো একটা ভালো ছেলে দেখে বিয়ে করতে পারো কেন মিছে মিছে একজন বিবাহিত লোকের জন্য নিজের জীবন নষ্ট করছো তুমি তন্দ্রা কেঁদে ফেলেছিল হু হু করে সে কি ভয়ানক বাঁধ ভাঙা কান্না কাঁদতে কাঁদতে শুধু বলেছিল সে আর হয় না আর হয় না কেন হয় না আমি বলতে পারবো না আপনি তাকে জিজ্ঞাসা করবেন অত সে ঘুরে গিয়ে তন্দ্রার মুখোমুখি সোফাটায় বসলো তন্দ্রাও নিজেকে গুছিয়ে নিয়েছে আমি জানি আপনি আমাকে কখনো ক্ষমা করতে পারবেন না বিশ্বাস করুন আমি তাকে অনেকবার বুঝিয়েছি সে খর চোখে তাকালো পুরনো কথা থাক কি বলতে এসেছ তাড়াতাড়ি বলে ফেলো আমার সময় নেই তন্দ্রার গলা ডুবে এলো মেটার বিয়ে ঠিক করেছি অতসীর মুখ ফসকে বেরিয়ে গেল কার মেয়ে তন্দ্রা চোখ সরিয়ে নিল অতসীর চোখ থেকে আমার মেয়ে ও ভালো তো কত বড় হয়েছে সে বলতে বলতে অতস্বী নিজেই মনে মনে হিসেব করে নিচ্ছিল পনেরো আর পাঁচ কুড়ি না তার একটু কমে ওই বছর উনিশে হয়েছে এখন বোধ হয় তন্দ্রা বলল ছেলেটা ভালো একটা প্রাইভেট কোম্পানি জুনিয়র অফিসার বৈশাখেই দিন স্থির হয়েছে বেশ অনেক খরচা কিছুই জোগাড় করতে পারছি না আপনি যদি এতক্ষণে তন্দ্রার আসার কারণ জলের মতো পরিষ্কার অত সে ঝপ করে উঠে দাঁড়াল আমি কি করতে পারি তন্ত্রা উঠতে গিয়েও বসে পড়েছে জানি আপনি আমাকে খুব নির্লজ্জ ভাবছেন মিকিরি ভাবছেন আমার সত্যি আর কোনো উপায় নেই কেন তুমি এখন আর চাকরি করছো না না সে তো কবেই ছেড়ে দিয়েছিলাম মেয়ে হবার পরপরই ও জোর করে ছাড়িয়ে দিয়েছিল তাই নাকি নিজেরই তখন সমাজে মুখ দেখাবার উপায় ছিল না হুম হুম সে আপনি যা খুশি ভাবতে পারেন তন্দ্রা কপালে হাত রাখল মুখের উপর উড়ে আসা চুলগুলোকে সরাচ্ছে অবশ্য যতদিন ছিল আমার কোনো অভাবে রাখেনি তা তার মধ্যেই তো বেশ গুছিয়ে নিয়েছিলেন নিজেকে অতস্ব গলায় শ্লেষ ফুটল তন্দ্রা গায়ে মাখল না ব্যঙ্গটাকে বিড় করে বলছে তা যদি পারতাম সে চলে যাবার পর কিভাবে যে কেটেছে পাঁচটা বছর কি করে বড় করেছে মেয়েটাকে বারবার তন্ত্রার মুখে সঞ্জয় সম্পর্কে ও সে এই সর্বনামগুলো সহ্য হচ্ছিল না অতসের বিরক্ত মুখে কথাটা ঘোরাতে চাইলো কত টাকা দরকার তন্ত্রও ফিরল কাজের কথায় হয়তোবা অতসের প্রশ্নে উৎসাহিত হলো একটু সে তো অনেক গয়নাগাটি কিচ্ছুই নেই অন্তত হাজার পঞ্চাশেক যদি দেন মুন্ডিরও তো তার বাবার সম্পত্তিতে কিছু অধিকার আছে তন্ত্র শেষ কথাটা সেল হয়ে বিছে বুকে অত সেই টান টান হল তুমি কি এখানে অধিকার ফলাতে এসেছ কথাটা বলে ফেলেও হয় বুঝেছে বলা ঠিক হয়নি আরো বিনীত ভাব তাই এনেছে গলায় না আমি আপনার কাছেই এসেছি আমি যদি না দিই তন্ত্রা চুপ অতশের মনে হলো তন্ত্রা নতুন করে শান দিচ্ছে তার অস্ত্রগুলোতে আর যদি অতসে মুখের ওপর না বলে কি করতে পারে তন্ত্রা মামলা করে রক্ষিতার সন্তানের সম্পত্তির ভাগ চাইবে ঢিডি ফেলে দেবে চারিদিকে বাবলা খুঁকু জেনে যাবে তাদের বাবার কীর্তিকলাপের কথা অতস্বী ভিতরে ভিতরে শিউরে উঠছিল গোপনে লজ্জা চিরকাল নিজের কাছে লুকিয়ে রাখার চেষ্টা করেছে সে পনেরো বছর ধরে যা কিছু কান্না যত রাগারাগি মান অভিমান সবই ছিল শুধু সঞ্জয়ের সঙ্গেই বাইরের কেউ যদি কোথাও থেকে জেনে থাকে তো জেনেছে অত সে কারোর কাছে নালিশ নিয়ে ছোটেনি আত্মীয় স্বজনের কাছেও যায়নি বন্ধু বান্ধবদের কাছেও না বাবলা খুকুকে পর্যন্ত জানতে দেয়নি কিছুই ওরা শুধু সর্বসময় বাবা মার ঝগড়া ঝাঁটি দেখেছে। ঝগড়ার কারণ জানেনি অত চায়নি বাবলা খুকু কখনো অশ্রদ্ধার চোখে দেখুক তাদের বাবাকে আর যদি তন্দ্রা তন্ত্রাবশ সে ধরনের প্রসঙ্গ আনল না হয়তো দাবি জানানোর মতো তেমন জুত পাচ্ছে না শরীরে খানিক্ষণ নীরব থেকে বলল সেটা আপনার বিবেচনা বাইরের রাস্তায় একটা গাড়ি এসে থেমেছে খুকুরা এসে গেল নাকি অত সে দ্রুত এগিয়ে গেল বাইরের খোলা দরজাটার দিকে খুকুদের নয় অন্য কালোর গাড়ি তাকে যেন নামিয়ে দিয়ে ফিরে ধু ধু রোদূরে গাড়িটা মিলিয়ে যাবার পরও অত সে তাকিয়ে রইল প্রখর রোদের দিকে সূর্যের প্রচন্ড উত্তাপে চৈত্রের দুপুর বড় তপ্ত এখন এ সময় যখন তখন কালবৈশাখী আসে হঠাৎ হঠাৎ অন্ধকার হয়ে যায় দশ দিক এসে ওলট পালট করে দেয় পৃথিবীটাকে অস্থির পায়ে ফিরল তন্দ্রার কাছে তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব বলুন তুমি কি শুধুই আমার বিচার বিবেচনা জানতে এসেছ নাকি আইনের হুমকি দিতে এসেছ বেশ কিছুক্ষণ ঠান্ডা ছাওয়ায় বসে অনেকটা ধাতুস্থ হয়েছে তন্দ্রা অনেকক্ষণ পর হাসলো আলগা ভাবে আলগা কিন্তু ধারালো খুব চেহারা ভেঙে গেলেও হাসির ভঙ্গিটা তার এখনো আগের মতোই হাসি বা কান্নার চেহারা বোধ বদলায় না কখনোই সব বয়সে সর্ব অবস্থায় হাসি কান্নার রূপ একই রকম তন্দ্রার হাসি মাখা যে ছবিটা অতসির কাছে এখনো আছে সেই হাসির সঙ্গে এই হাসির তেমন তফাত নেই ছবিটাকে আচমকায় একদিন সঞ্জয়ের জামার পকেটে আবিষ্কার করেছিল অতসী মনে একটু খটকা লাগলেও তখনও সন্দেহকে পাত্তা দেয়নি তেমন ভাবে দশ বছরের বিবাহিত জীবন একদিনের ঝড়েই ওভাবে তছনছ হয়ে যাবে কে জানতো খুকুটা তখনও স্কুলে যাওয়া শুরুই করেনি বাবলা সাত কি আট সঞ্জয়ের অফিস থেকে ফিরতে সোজা মনেই অতসী তাকে প্রশ্ন করেছিল এই ছবিটা কার গো সঙ্গে সঙ্গেই সঞ্জয় চমকে উঠেছে তুমি এ ছবি কোথায় পেলে সেই মুহূর্তে সঞ্জয়ের মুখ চোখে সঞ্জয় স্বরে এমন কিছু ছিল যাতে অতসী চমকেছে চকিতে ছবিটাকে লুকিয়ে ফেলেছে পিছনে তোমার শার্টের পকেটে ছিল সঞ্জয়ের ভুরু জড়ো তুমি আমার জামা প্যান্ট ঘাঁটো নাকি আজকাল তো হতবাক ঘাঁটতে যাব কেন কাচার জন্য বার করেছিলাম ছবিটা আমায় দাও আগে বলো কে মেয়েটা আমাদের অফিসে কাজে ঢুকেছে তার ছবি তোমার পকেটে এলো কি করে আমাকে কি তুমি জেরা করছো না জানতে চাইছি আমি রেখেছি সঞ্জয় চিরকালই এরকম স্পষ্টবাদী নিজের গোপন অপরাধগুলোকেও চিরদিন স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে কখনো দ্বিধা করেনি আজকাল মাঝে মাঝে অতসের মনে হয় অত সত্যবাদী সঞ্চয় না হলেও পারতো অত সে বহু যন্ত্রণা থেকে মুক্ত থাকতে পারত তাহলে জীবনে বোধহয় কিছু কিছু নিষ্ঠুর সত্য অজানা রয়ে যাবাই ভালো অত সে তন্দ্রার দিকে খুকুরা এসে পড়ার আগে তন্দ্রার সঙ্গে একটা বোঝাপড়া করতে চাই তুমি কিন্তু আমার প্রশ্নের জবাব দিলে না তন্দ্রার হাসি মুছল কি বলি বলুন তো যা সত্যি তাই তো বলবে সত্যিকে কি মেনে নিতে পারবেন আপনি কি বলতে চাও খোলাখুলি খুলি বলো আরুষ্ঠাবে সোফায় হেলান দিল তন্দ্রা মুখ উঁচু করে কয়েক সেকেন্ড পাখার বাতাস টানল বুকে যদি বলি আপনার কাছ থেকে আমি দুটোই চাই বিবেচনা আর আইনের বিচার দুটোই কি হিসেবে হিসেব না যা মনে এলো তাই বললাম হয়তো আপনি যেমন বাবলা খুঁকুর মা আমিও তেমনি মুন্নির মা সেই হিসেবেই অত না বাবলা খুকুর নাম তুমি মুন্নির সঙ্গে উচ্চারণ করবে না বাবলা আর মুন্নি এক নয় তন্দ্রা একটু উত্তেজিত হলো না দেখলেন তো আপনি সত্যিটাকে মেনে নিতে পারলেন না বলতে বলতে চোখ বুঝেছে আপন মনে বলে চলেছে অনেক ঘটনা থাকে যা মানুষ না চাইলেও ঘটে যায় কিংবা ভুল হয়ে করেও যায় অনেক কিছু কখনো কখনো পরিস্থিতির কারোর হাত থাকে না বলতে বলতে গলা নামিয়েছে ওপর কোনো আরও একদিন আপনাকে বলেছিলাম আমার উপায় ছিল না সত্যিই তো উপায় ছিল না মাটি কি ইচ্ছে করলেই তার ফসল উপরে ফেলে দিতে পারে আপনি কি পারতেন আপনিও তো বাবলা খুঁকুর মুখের দিকে তাকিয়ে আমার কথা এখানে আসে না অত সে তর্ক করে উঠল আমি সঞ্জয় স্ত্রী ছিলাম আমার একটা সামাজিক পরিচয় ছিল হ্যাঁ ওইটুকুনি যা তফাৎ ছিল আপনার সঙ্গে আমার কথা নয় কথার ভিতর দিয়ে আস্তে আস্তে যেন ঘোরে ডুবে যাচ্ছে তন্ত্রা আপনাকে ছেড়ে সে আমার কাছে চলে আসেনি আমাকে ছেড়েও আপনার কাছে ফেরেনি কেন ফেরেনি কখনো ভেবে দেখেছেন কি কেন আপনার পাশে শুয়ে উ আমার কথা ভেবেছে আমাকে ছেড়ে চলে গেছে আপনার বিছানায় সে থমকেছে এতক্ষণে এ কি হেয়ালি তন্দ্রার তন্দ্রা থামছে না যেন নিজের কাছে প্রশ্ন করে নিজেই উত্তর দিয়ে চলেছে কারণ তার চোখে আমি আপনি সব সমান ছিলাম আমি না হয়ে অন্য কেউ হতে পারত কিংবা আপনি না হয়ে আর কেউ একটুখানি সামাজিক চিহ্ন ছাড়া আপনার আমার আলাদা পরিচয় আছে কি তন্দ্রার কথাগুলো ভেসে যাচ্ছে ভাসতে ভাসতে ছড়িয়ে গেল গোটা ঘরে আপনি না হয়ে অন্য কেউ তো হতে পারতো আমি না হয়ে আর কেউ ঠিক ঠিকই তো অত সে নিজেও জানে না কখন অন্যমনস্কভাবে সোফা ছেড়ে উঠে দাঁড়িয়েছে সে কখন চলে গেছে খোলা জানালার ধারে অত সে কে ছিল সঞ্জয়ের বা কে এক অর্থে দুজনেই তো পৃথক পৃথক দুটো পরগাছা মাত্র সঞ্জয়েরই অর্থে লালিত সঞ্জয়েরই তৃষ্ণায় জারিত অত সে জানালায় দাঁড়িয়ে ফিস ফিস করে উঠল আর বলো না আর বলো না এবার থামো বলতে বলতে মুখ ঘুরিয়েছে চড়া রোদ্দুর থেকে অন্ধকারে তাকাতেই সবকিছু ঝাপসা অতশির নিজের হাতে সাজানো ঘর সংসার আসবাবপত্র সব সবকিছু ঝাপসা আধারে শুধু দেখা যাচ্ছে তন্ত্রার মুখ তন্ত্রার মুখ না ওটা তো অতশিরই মুখ সে বুঝতে পারছিল না পায়ে পায়ে আবারও কখন ফিরে এসেছে তন্দ্রার কাছে তন্দ্রার হাতে হাত রেখেছে আমার খুব কষ্ট হয় জানো আমার আমার মাঝে মাঝে বড় কাঁদতে ইচ্ছে করে আমারও বলতে বলতে কাঁদছে দুজনে বুক ভাঙা কান্না পাঁচ বছর পর এই প্রথম সঞ্চয়ের মৃত্যুর পর এই প্রথম এভাবেই দুই নারী অন্তরের ছায়ায় বসে কাঁদছিল সঙ্গোপনে কখন খুঁকু আর খুঁকুর শাশুড়ি এসে দাঁড়িয়েছে খোলা দরজায় কেউ খেয়ালই করেনি কখন যে দুপুর গড়িয়ে গেছে তাও খেয়াল করেনি কেউই বেলার মনে বেলা ফুরিয়ে যাচ্ছিল তাদের এতক্ষণ শুনছিলেন সুচিত্রা ভট্টাচার্যের লেখা দুই নারী গল্পটি এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে ততক্ষণ আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন নমস্কার